ওম গণেশায় নমঃ। একদান্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবম হরম্বদেবায় প্রণমাম্যহম। ওম গণেশায় নমঃ। আজকে বাড়িতে গণেশের পূজা দিয়েছে, সবাই প্রণাম করুন আর আশীর্বাদ নিন। ভগবান গণেশ ঠাকুরের পূজা যজ্ঞ করা হচ্ছে। যজ্ঞ ঠাকুর মশাই আয়োজন করেছে যজ্ঞর সব কিছুর আয়োজন। শ্বশুরবাড়িতে শাশুড়ি ও আমার ওয়াইফ অনন্যা সহ সবাই একসাথে করেছে। অনেক সুন্দর করে পূজা করতে অনেক কষ্ট আছে, অনেকগুলা জিনিসের প্রয়োজন পড়ে, অনেক কিছুর আয়োজন করতে হয়। সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে অনেকটা সময় নষ্ট করে আর একাদশী উপবাস থেকে দুপুরে, সকাল থেকে দুপুর পর্যন্ত উপবাস করে আয়োজনটা করছে। তো সবাই একটু লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর কন্টেন্টটা বানানোর জন্য অনেকটা চেষ্টা করলাম, তাই কন্টেন্ট ভালো বলে সবাই আশীর্বাদ দিবেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। তো এখন যজ্ঞর প্রায় কাঠি বসানো ও সব কিছু শেষ, লার্কি বসানো শেষ। এখন সবাই নমস্কার করে যজ্ঞে আগুন দেওয়া হবে। ভগবানের গণেশ ঠাকুরের ঠাকুর মশাই এখন যজ্ঞ স্টার্ট করবে, এই আর কি। যজ্ঞ এখন স্টার্ট হবে। যজ্ঞ শেষে পূজার প্রসাদ এগুলো নেওয়া হবে। তো সবাই মনোযোগ সহকারে দেখবেন কিভাবে আমাদের বাড়িতে পূজা হয় বা পূজা করি আমরা। এভাবে এই যে যজ্ঞে আগুন দেয়। হরে কৃষ্ণ। যে কথা বলতেছিলাম, যজ্ঞ হচ্ছে এক পূজা করা, যে কোনো পূজা করার বিশেষ অংশ হচ্ছে যজ্ঞ। আর যজ্ঞটা করার উদ্দেশ্য হইল ভগবান অগ্নিদেবকে বিসর্জন দিয়ে এই পূজার সম্পূর্ণ করা। তো এখন যজ্ঞর আয়োজন চলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভগবানের ভক্তি হলো আসল। গণেশ ঠাকুরকে ভক্তি করেই আমি এই আজকের পূজার আয়োজনটা করলাম। তো এই সবাই এই যে দেখেন যজ্ঞ চলছে। এই হলো যজ্ঞের সিস্টেম, এগুলো হলো যজ্ঞের সিস্টেম হলো এটা। হুম এটা হলো যজ্ঞ করার প্রকৃত নিয়ম। এই যে বেলপাতা, মধু, তারপরে ঘি, কলা এবং এগুলা জ্বালিয়ে ঠাকুর মশাই যজ্ঞ করতেছে। যজ্ঞ শেষে প্রসাদ বিতরণের সময় আসবে। তো মূলত প্রথমত হচ্ছে যজ্ঞটা শেষ হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই হলো কথা। তো সবাই ভগবান গণেশ ঠাকুরের পূজা ঘরে ঘরে করবেন, গণেশ ঠাকুরের প্রতি ভক্তি রাখবেন, কারণ প্রথম পূজ্য গণেশ ঠাকুরের পূজা করা হচ্ছে একজন ধর্মীয় ও ধার্মিক লোকের কাম। আর ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা রাখার জরুরি। আমার আমি ভগবান শ্রী গণেশ ঠাকুরের প্রতি আমার একটা ভক্তি আছে, আত্মবিশ্বাস আছে, তাই আমি যজ্ঞ করিয়ে বাড়িতে পূজার আয়োজনটা করলাম। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। গণেশ ঠাকুরের পূজা সবাই করতে পারে না, সবার ভাগ্যে জুটে না, ভগবানের আশীর্বাদ লাগে। গণেশ ঠাকুরের আশীর্বাদ হচ্ছে বড় জিনিস। তো আমার ভগবানের প্রতি বিশ্বাস আছে, ভক্তি আছে, তাই আমি গণেশ ঠাকুরের পূজা করতে সমর্থ হয়েছি। সমর্থ অনুসারে ভগবান গণেশ ঠাকুরের পূজাটা করার সাহস পাইছি, অত্যন্ত ভালো লাগলো। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। ভগবানের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস ভালোবাসা রেখে এই পূজা সম্পূর্ণ করা হয়েছে। গণেশ ঠাকুরের আশীর্বাদ যদি কৃপা থাকে অবশ্যই পরবর্তীতে আবার করা হবে। জয় গণেশ ঠাকুর।